অনেক অনেক দিন আগের কথা, এক জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর দৈত্য। দৈত্যটি মানুষ, জীবজন্তু, পশু পাখি কাঁচা চিবিয়ে খেত।
হা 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 হা।
জাদুঘর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল।
হাউ মাউ ঘাউ, মানুষের গন্ধ পাউ। একটা খাবো না দুইটা খাবো, সবকটাকে চিবিয়ে খাবো।
কি রাক্ষস, তোর এত বড় সাহস, তুই আমায় খাবি? দেখ দেখ আজকে তোর আমি কি করি।
রিং ব্রিং ত্রিং, ভূত পেতনি দৈত্য দানব সবার সাথে সন্ধি, রাক্ষস হবে হাজার বছরের বোতলের মধ্যে বন্দি।
না, বাঁচাও বাঁচাও।
এরপর জাদুকর রাক্ষসটিকে বোতলের ভিতর আটকিয়ে জঙ্গলের পাশের নদীতে ফেলে দিল। হাজার বছর পরে নদীর এক ধারে গড়ে ওঠে এক গ্রাম। সেই গ্রামে বাস করত এক গরিব বামুন। মা ও বউকে নিয়ে অনেক কষ্টে তার দিনকাল চলছিল।
মা, গ্রামে আর তেমন কোনো আয় রোজগার নাই, তার চেয়ে বরং শহর থেইকা ঘুইরা আসি, যদি কিছু কপালে জোটে।
ঠিক আছে বাবা, তুই যা ভালো মনে করস। এমনিতেও যা দিনকাল পড়ছে।
ওগো, ছোট নদীর পথ দিয়া যাইও না, শুনছি রাইত বিরাইতে ওইখানে ভূতেরা ঘোরাফেরা করে।
আরে না, এইগুলো সব লোকের বানানো আজগবি গল্প।
বৌমা, আমার পোলা যতদিন শহরে থাকে তুমি তোমার বাপের বাড়িতে বেড়াইয়া আসো। পোলায় আইলে আমি তোমারে খবর পাঠাবো।
ও মাঝি ভাই, বাড়ি আছেন নাকি? আমারে নিয়ে একটু শহরে চলেন।
ঠিক আছে ভাই।
একটু দেরি হইলেও বড় নদী দিয়ে আসছি। শুনছি ছোট নদীর ওই শ্মশান ঘাটে নাকি ভূতেরা বাস করে।
সব আজগবি কথা, আমার তাড়াতাড়ি শহরে যাওন লাগবো। মাঝি ভাই, আরেকটা বৈঠা দেন, আমি আপনারে সাহায্য করতেছি।
শহরে যেয়ে বামন অনেক অর্থকড়ি আয় করল। এরপর আবার বাড়ির পথে রওনা দিল।
মাঝি ভাই, আমার আর বাড়িতে যাওয়ার তর সইছে না, আপনি বরং ছোট নদী দিয়েই যান, তাড়াতাড়ি যাওন যাইব।
এইদিকে হাজার বছর পরে বোতল থেকে মুক্তি পেল রাক্ষস। এতদিন না খেতে পেরে রাক্ষস শুকিয়ে কাঠ।
থাকবো না আর এই শ্মশানে বাঁশঝাড়েতে বন্দি। হাক্কু হাক্কু হা। বামনের বাড়ি যাব, মানুষ গরু ছাগল খাবো, হাক্কু হাক্কু হা।
রাক্ষস জাদুর বলে নদীতে ঝড় সৃষ্টি করল। ঝড়ের কারণে বামন নদীতে পড়ে গেল। রাক্ষস বামনের রূপ ধরে মাঝির সাথে বামনের বাড়ির পথে রওনা দিল।
বামনের বাড়ি যাইতে অনেক সময় লাগছে। কি করা যায়, কি করা যায়? ধরব নিজের রূপ, যাব তাড়াতাড়ি বামনের বাড়ি, যে হবে খাতিরদারি।
যাক বাবা, বাঁচা গেল। অনেক কষ্টে নদী থেকে উঠছি। এখন তাড়াতাড়ি যাই, মাঝির কাছ থেকে পোটলা পুটলি নিয়ে বাসায় যাইতে হইব। ও মাঝি ভাই, বাড়ি আছো নাকি?
আরে বামন ভাই, আপনার মাল সামান তো আপনারে বুঝাইয়ে দিছি, আবার কি মনে করে আইলেন?
কি বলো মাঝি ভাই, এত বড় মিথ্যা কথা! ভালাইকা জমানাই মনে হয় খতম হইয়ে গেল।
দুঃখ ভারাক্রান্ত মনে মাঝি বাড়ির দিকে রওনা দিল।
বাছা আমার কতদিন ভালো মন্দ খায়নি, খা বাবা, আরেকটু দেই।
এ কি, কে তুই বহুরূপী? আমার জায়গা দখল করেছিস? আমি বামন, তুই কে রে?
এরপর ছদ্মবেশী রাক্ষস বামনকে মেরে তাড়িয়ে দিল। বামন মনের দুঃখে গেল রাজার কাছে বিচার দিতে।
মহারাজ, অনেক কষ্ট বুকে লইয়া আপনার কাছে আইছি। এক বহুরূপী আমার বাড়ি থেইকা আমারেই তাড়াইয়া দিছে।
সৈনিক, এখনই যাও, বামনের বাড়ি থেকে বামনের মা ও আরেক বামনকে নিয়ে এসো।
আমিই আসল বামন। না না, আমিই আসল বামন, ও বহুরূপী।
রাজপুত্র জাদুবিদ্যায় যথেষ্ট পারদর্শী ছিল।
মহারাজ, আপনি যদি অনুমতি দেন, আমি এই সমস্যার সমাধান করতে পারি।
তোমাদের মধ্যে যে এই ছোট বোতলের ভিতর ঢুকে আবার বের হতে পারবে, সেই সত্যিকারের বামন বলে বিবেচিত হবে।
এ তো অসম্ভব রাজকুমার, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। এই দেখো।
রাক্ষস বোতলের ভিতরে যাওয়ার সাথে সাথেই রাজকুমার বোতলের ছিপি আটকে দিল।
মহারাজ, এটা একটা বহুরূপী রাক্ষস। আসল বামন আমাদের সামনে দাঁড়িয়ে আছে। ভূত পেত্নী দৈত্য দানব সবার সাথে সন্ধি, রাক্ষস থাকবে হাজার বছর বোতলের ভিতর বন্দি।
এরপর রাজকুমার হাজার বছরের জন্য বোতলীকৃত রাক্ষসকে নদীতে ফেলে দিল। অন্যদিকে বামন তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।